আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Ayman Khairul vlog থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা আসলে বেশি একটা বড় করব না, মিনি ব্লগ আপনাদের সাথে Malai seafood রেস্টুরেন্টের খাবারে আসলে শেয়ার করব। তো হঠাৎ করেই ইচ্ছে হলো মালাই খাবার খাওয়ার জন্য, তো চলে আসলাম মালাই একটা রেস্টুরেন্টে। মালাই এই রেস্টুরেন্টে খুব ফ্রেশ খাবার পাওয়া যায়। ওদের এই রেস্টুরেন্টটা ওপেন হয় সন্ধ্যার পর থেকে একদম মধ্যরাত পর্যন্ত। রাত এখন বাজে দশটা, তো চলে আসলাম আর কি রাতের খাবার খাওয়ার জন্য। ওই যে বললাম এখানে আসলে ফ্রেশ খাবারটাই পাওয়া যায়। অর্ডার দেওয়ার না হলেও আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে খাবার আসে, কারণ ওরা টোটাল খাবারটাই আসলে রেডি করে দেয় অর্ডারের উপর ভিত্তি করে। আর ওদের যে খাবারের পরিমাণটা ওরা নিয়ে আসে, যখন রেস্টুরেন্টটা ওপেন করে তখন রেস্টুরেন্টের খাবার শেষ হওয়া পর্যন্তই রেস্টুরেন্টটা ওপেন থাকে। খাবার শেষ হয়ে যাওয়ার পরে আসলে রেস্টুরেন্টটা অফ করে দেয়। তাই আসলে খুবই ভালো লাগে, আর এত হেলদি আর এত টেস্টি আসলে যারা খেয়েছেন তারাই জানবেন। তো আমার অনেক আপু এবং ভাইয়ারা অনেকেই মালয়েশিয়াতে ঘুরতে আসেন, তারা আসলে আসলে একবার হলেও মালাই রেস্টুরেন্টগুলোতে ট্রাই করে দেখতে পারেন ওদের খাবারগুলো কতটা ফ্রেশ। আর হলো যে seafood তো মানে কথাই নেই। তো আমরা চলে আসলাম, আইমানের এক চাচু আসছে আমাদের সাথে। তো আইমান ও চাচু আর ওর বাবার সাথে হেঁটে হেঁটে আসতেছে। তো আমরা খাওয়া দাওয়াটা করার পরে আসলে চলে যাব। আর খাওয়া দাওয়াটা শেষ করতে করতে আমাদের আসলে বারোটার মতন বেজে গেছে। আর বারোটা বাজার পরে আমরা বাসায় চলে গেলাম আর কি। তো আজকের মিনি ব্লগটি এই পর্যন্ত। সবাই মানে জানাবেন কেমন লাগলো আমার এই মিনি ব্লগটি। তো আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর যদি বেশি ভালো লেগে যায় আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যাবেন এই ছোট্ট একটা পরিবারে। তো আজকের মতন এখানেই বিদায়। পরবর্তী আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর ওই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।